নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি চিকেন পকোড়া। তাহলে আসুন দেখি আমরা কি করে তৈরি করছি। প্রথমে গ্যাসের চুলোটা ধরিয়ে দেবো, গরম হতে লাগুক। তাহলে আসুন আমি এখানে দেখি। প্রথমে দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব সানরাইজ গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব হলুদ লবণ, দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এখানে আছে বেসন, দিয়ে দেব। এখানে আছে চালের গুঁড়ো, দিয়ে দেব। তাহলে আসুন মেখে নিই। হ্যালো বন্ধুরা, এভাবে মাখিয়ে নেবে। আমার মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কড়াইতে তেল। তেলটা গরম হতে লাগুক, এটা আমার একটু রেস্টে থাকবে। তেলটা গরম হতে হতে, হ্যালো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে করে দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে নিচ্ছি, লাল লাল মতো করে ভেজে নেব। প্রায় হয়ে এসেছে। হ্যালো বন্ধুরা, হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। আবার দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার নামিয়ে নেব। হয়ে গেছে আমার। এবার আসুন খেয়ে দেখি। হ্যালো বন্ধুরা, এবার তাহলে আমি পকোড়াটা খেয়ে দেখছি কেমন হলো। ও খুব সুন্দর। চাইলে আপনারা